ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত, প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে সকালবেলা গরম গরম বেগনে আর মুড়ি দিয়ে ব্লগটা শুরু করলাম। তো গরম গরম বেগনে দেখে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রচুর লোভ হচ্ছে, কি একটা কাজ করছিল জানো তো, হাতটা নোংরা আছে, ওই জন্য গুল্লুকে বলছে তুই আমাকে খাইয়ে দে, তার কারণ হাত তো নোংরা, হাত ধুতেও সময় লাগবে। তো দেখো গুল্লু কেমন ওকে খাইয়ে দিচ্ছে আর পিছন দিকে দেখছে আমি ভিডিও করছি, বলছে যে মা তুমি কেন ভিডিও করছো, জেজেকে খাওয়াচ্ছি। আর ওর জেজে তো চোখ বন্ধ করে একদম কি বলবো বিন্দাস খেয়ে যাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল কিসের জন্য গরম গরম চপ আর চপ না বেগুনি আর মুড়ি চলে এলো ঠোঙায় করে। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চপ মুড়ি তো খাওয়া হয়ে গেল। তারপর দেখো আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। এখানে শিয়া তিন্নি দুজনকে রেডি করাচ্ছি, আর তিন্নি রেডি হয়ে গেছে, শিয়াকে আমি রেডি করালাম। তো শিয়া আগে আগে চলে যাচ্ছে, আমি আর তিন্নি একটু পরে যাব, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে আমার মাথায় এখনও দেখতেই পাচ্ছ গামছাটা বাঁধা আছে, আমি এখন চুল টুল আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরে তারপরে ঠাকুর পুজো করতে হবে, পুজোটা করব, করে যাব। হ্যাঁ, কোথায় যাচ্ছি? আমরা সবাই মিলে যাবো আজকে ফিস্ট করতে। এর আগের একটা ব্লগে তোমরা দেখেছিলে, সেদিনও আমি শিয়া তিন্নি তিনজনে ফিস্ট করতে গিয়েছিলাম। সেটা হচ্ছে শিয়াদের স্কুল থেকে ফিস্ট করতে নিয়ে গিয়েছিল। আর এইটা যাচ্ছি আমরা পাড়ার সব বউয়েরা বা পাড়ার সব বউ বাচ্চা সবাই মিলে যাচ্ছি, মানে বরেরাও যাচ্ছে, কিন্তু আমার বর যাচ্ছে না। আমার বর কারো মানে আমার সাথে কোনো ফিস্ট ফিস্ট বা কোনোটাতে যেতে চায় না, তো আমিও জোর করি না। যাক, বাচ্চাদেরকে নিয়ে দেখো বেরিয়ে পড়লাম। আর শিয়া তো বললাম তোমাদেরকে আগেই চলে গেছে, আমি তিন্নিকে নিয়ে পরে পরে যাচ্ছি। তো চলে এসেছি দেখো একদম যেখানে ফিস্ট হচ্ছে, এখানে রান্না অলরেডি শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল জানো তো, সেই জন্য রান্নাটা একটু দেরিতেই বসেছে। এখন হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এখানে কিন্তু প্রত্যেকেই চলে এসেছে, অনেক সকাল সকাল এসেছে। আর আজকে দোলন আসেনি বলে আমার অনেকটা কাজের চাপ ছিল, তারপর বাচ্চা নিয়ে বেরোনো বুঝতেই পারছো আমার একটু লেট হয়েছে। তার আগে আগে দেখো সবাই চলে এসেছে, সবাই যে যার কাজও করছে। এখানে দেখো দিদিভাইরা ভেজিটেবিল চপ হবে, সেই চপগুলো বানানোর জন্য এই যে বানাচ্ছে একটা একটা করে। বললাম না যে বাঁধাকপিটা হবে, তো দেখো বাঁধাকপিটা বসিয়ে দিল। আর আজকে মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, ডাল ছিল, চিকেন তো অবশ্যই ছিল, চাটনি, পাঁপড়, ভেজিটেবিল চপ ছিল, তার সঙ্গে হচ্ছে মিষ্টিও ছিল। তো এই সমস্ত মেনুগুলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখানে দেখো তিন্নি ওর বন্ধুদের সাথে কত সুন্দর খেলু খেলু করছে। আমি একবার করে বসছি, সবার সাথে গল্প টল্প করছি, আবার একটু করে ভিডিও করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে হবে। ফিস্ট করতে এসে কতটা মজা করছি না করছি। আর এই মাঠটা জানো তো আমাদের এখানে সবথেকে বড় একটা মাঠ, এটা হচ্ছে আমাদের পৌরসভার মাঠ। এই মাঠেতে তুমি জানুয়ারি আর ডিসেম্বর মাসে যখনই ফিস্ট করতে আসো না কেন, তুমি একা ফিস্ট করতে আসবে না, তার কারণ এই মাঠেতে আরও দু তিনটে চারটে মানে অনেকগুলো করে ফিস্ট হয়। তো আমরা যেদিনে ফিস্ট করতে এসেছিলাম সেদিনে 4টে না 5টার মতো ফিস্ট একদম হচ্ছিল।
তো ওই জন্য মজাটা আরও বেশি হয় এই মাঠেতে ফিস্ট করতে এলে, কারণ আমরা যখন একারা ফিস্ট করার উদ্যোগ নিয়ে আসি, এসে দেখবো আরও 3-4 জায়গায়, মানে এই মাঠের মধ্যে আরও 3-4 জায়গায় ফিস্ট হচ্ছে। আর এখানে দেখো ভাতটা বসিয়েছে বাঁধাকপিটা নামিয়ে, তিন্নি ওর যে যে সঙ্গে দেখো কত সুন্দর খুন্তি দিয়ে নাড়ছে, ও নাড়ছে না, ও যে যে ওকে দিয়ে নাড়াচ্ছে। আমার একটু একটু ভয় লাগছিল। তো যাই হোক, ও তো জেজের কাছে বেশিরভাগ সময়টা থাকে, আর ওর জেজে ওকে পেলে তো ভীষণ খুশি, ওর জেজেরও আর কিছু দরকার হয় না, আর তিন্নিরও জেজে ছাড়া আর কাউকে দরকার পড়ে না। তো দেখো এখানে যে ভেজিটেবল চপগুলো বানানো হচ্ছিলো সেইগুলোকে দেখো বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে নিচ্ছে, তারপরে হচ্ছে ভাজবে। তো বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে নেওয়ার পর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর তিন্নি তো একবার জেমার কোলে একবার জেজের কোলে। তো যাই হোক, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আমি যতটা পারলাম তোমাদেরকে বলে দেখানোর চেষ্টা করলাম। আর তারপরে দেখো এই যে দিদিভাই একটা সাইকেল পেয়েছে, তো যার হোক পেয়েছে, তো বাড়ির বউদের তো আজকের দিনটা পুরো স্বাধীনতা, তো ওই জন্য দিদিভাই বলছে আমি সাইকেল চালাবো বলে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লো। তো দিদিভাইয়ের দেখে আমারও ভীষণ ইচ্ছা করছিলো, কারণ সেই 11-12-এ যখন পড়াশোনা করতাম তখন সাইকেল চালিয়েছি, আর কলেজে তো বাসে করে যেতাম। সেই জন্য দিদিভাই নামতেই দেখো আমিও উঠে পড়েছি সাইকেলটাতে চালাবো বলে। আর এই মানে আমার শ্বশুরবাড়িতে এসে এই ফার্স্ট, আমার মানে শ্বশুরবাড়িতে আসার পর এই ফার্স্ট আমি সাইকেলে চাপলাম, কারণ আমার তো বিয়ের পর তো সাইকেল নেই, আর আমি তো সাইকেলে কারো চাপিনি, তো বেশ ভালো লাগছিলো। আর এই এখন ভিডিওটা দিদিভাই করে দিচ্ছিলো, তারপরে আমি সাইকেল থেকে নামার পর তিন্নি আবার বায়না করলো, বলে কি মা আমাকে একটু সাইকেলে চাপাও। ওকে আমি চড়াতে পারতাম, কিন্তু ও তো ভীষণ ছোটো, ধরতে পারবে কি না পারবে, ওই জন্য ওকে বসিয়ে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখো রান্নার কাছে আবারও চলে এলাম, এখানে চিকেন রান্না হবে, এই যে চিকেনটা দাদাভাই ধুচ্ছে। আর চিকেনটা ধোয়ার পর এখানে দেখো মশলাটা কষা হচ্ছে চিকেনের। মশলা কষানো হয়ে গেলেই চিকেনটা কষানো হবে। আর আজকে তো আমাদের স্বাধীনতার দিন, মজা করা আনন্দ করার দিন, তো চলো আমরা মজা করছি আনন্দ করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে শিউলি।
খাওয়া দাওয়ার পর্ব দেখো বন্ধুরা পুরোপুরি মিটে গেছে। আর আমি এখন তিন্নিকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। শিয়াকে বললাম যে চলে আয়, কিন্তু শিয়া আমার সাথে আসবে না, ও হচ্ছে খেলছে এখনও সবার সাথে, আর সবাই আছে, এবার একে একে চলে আসবে বাড়ি। কিন্তু তিন্নিকে যেহেতু ঘুম পেয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি করেই চলে আসছি। আর দেখো বাড়ি আসতে আসতে রাস্তার মধ্যে একটা কুকুরের চারটে বাচ্চা হচ্ছে, তাদেরকে দেখে তিন্নি দাঁড়িয়ে গেল। আর কুকুরের বাচ্চাগুলোর গায়ে হাত দিচ্ছে, ওদের মা দেখো ওই সাইডে বসে আছে, দেখছে কিন্তু কিছু বলছে না। অন্য অন্য কুকুর হলে ঘেউ ঘেউ করে ছুটে আসতো, তাই না? তো তিন্নি মোটামুটি 5-7 মিনিটের মতো হ্যাঁ কুকুর বাচ্চাগুলোর সাথে খেললো। খেলাধুলার পর ওকে তো আমি আনতেই পারছিলাম না, হাত ধরে টেনে টেনে দেখো নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি ফিরে এসে কি কাণ্ড দেখছি দেখো, হাতে ফোন, চোখে চশমা দিয়ে ঘুমাচ্ছে। স্বপ্ন টপ্ন দেখলে আর ঝাপসা দেখতে পাবে না, পরিষ্কার দেখতে পাবে।
চশমা পরে ঘুমাচ্ছে।
বাবা বাবা, আমি এসে গেছি।
বাবা আমরা এসে গেছি,
চলো ঘুরে পড়েছে।
চশমা পরে ঘুমিয়ে পড়েছে।
দেখুন তোমার জন্য কি এনে দিয়েছি।
চলে এসেছি বাড়ি। শিয়া এখনো আসেনি, শিয়া এখনো সেখানেই থাকবে, কিছুক্ষণ পরে চলে আসবে। সবাই আছে। এখন কটা বাজছে? 3:30 বাজছে। আজকের ব্লগ এখানে শেষ করছি, পরের দিন আবার আসবো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করে দেখো। আর আজকের ব্লগ, আমাদের পিকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো আমাদেরকে। টাটা।